আজ দুই দিন থেকে পেয়ারাটা টেবিলের পরে পচছে, এখন খাবো তখন খাবো যখন খাবো, খাওয়াই হচ্ছে না, কেমন যেন একটু হয়ে গেছে। কি আছে তুই খাবি? এই খাবি খাবি একটু পেয়ারা খাবি? না খেলে হট। এবার চাকু দিয়ে কিছু কাটতে আমার ভয় লাগে, বেশি পাকা রে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাকা পেয়ারা খাইতে আমার ভালো লাগে, বিশেষ করে পেয়ারার বিচি। কিন্তু পেয়ারার বিচি খাওয়ার পরে পেটের মধ্যে এমন ব্যথা করে, ও বাবা গো, অস্থির। তোরা সব খাবি? না খেলে কেন খেয়ে ফেলা দেবো।
আমি খাবো।
মেলাক্ষণ থেকে তেলালাম, খাবি কিনা খাবি কিনা, হুহা কিছুই বলিস না। খাই নিলে তারপর কান্দিস না, প্যাঁ খাই নিল। তা দে ধর নে, আর একটু ছোট করে দিও।
এই খাবে নাকি বসে আছে না? তোর সেন্টার পায়খানা কেটে দেবে।